হ্যালো আর নমস্কার বন্ধুরা, চল আজকে একটু ঘুরতে এলাম একটু অন্য জায়গায়, আমাদের জলপড়া ব্রিজ। এখন পুরো এখানে জঙ্গল হয়ে গেছে, ওইখানে যাওয়া হচ্ছে না, মানে সাইড করে এখন একটু পাশেই চলে এলাম একটু ঘোরার জন্য। সব জায়গায় ছোটোবেলায় এসে মানে এত মজা করতাম, কিন্তু এখন সেই জায়গাগুলো এখন সেই জায়গা নেই। এখন আশেপাশে পুরোটাই দেখতে পাচ্ছেন পেছনে, এখানে পুরোটাই পুরো গাছ লাগানো ছিল, জঙ্গল আর কি। এখন এখানে সব কাশ বনে ভরে গেছে আর পুরো জঙ্গল হয়ে গেছে রাস্তাটা। এখন পুরো ক্যানেলেও জল ছেড়েছে, ক্যানেলে জলও রয়েছে। ভাবলাম একটু ঘুরে আসি এখান দিয়ে। হয়তো শহরে থাকেন বা শহরের আশেপাশে থাকেন, তারা হয়তো গ্রামের দৃশ্যগুলো অনেকে দেখেছেন, অনেকে জানেন। যারা এখনও পর্যন্ত গ্রামে আসেননি বা গ্রামে দেখেন গ্রাম দেখেননি, তারা আসতে পারেন, এসে গ্রামে একবার ঘুরে যেতে পারেন। যদি কারো আসার ইচ্ছা থাকে এদিকে অবশ্যই চলে এসো, ঘুরে যাও গ্রাম। একটা কথা কি জানেন তো, বিশেষ করে আমরা গ্রামের লোক তো, শহরে গিয়ে অতটা আমাদের অ্যাডজাস্ট হয় না। সেটা শহরের ক্ষেত্রেও একই ব্যাপার, কেননা শহরের মানুষরা আমাদের গ্রামে এসে অ্যাডজাস্ট করতে পারে না। না, গ্রামে অনেক লোক আছে যারা শহর ওদের ভালো লাগে, কিন্তু ভালো লাগে বাস একদিন দুই দিনের জন্য এনাফ, তার বেশি হয়ে গেলে আমারও বিরক্ত লেগে যায়। কেন শুধু আমি নয়, আমরা একটু খোলামেলা থাকার জায়গা, মানে খোলামেলা জায়গায় আমরা পছন্দ করি থাকা। ভিড়ভাট্টা, আওয়াজ, লোকের ক্যাচাক্যাচির মধ্যে আমাদেরও পছন্দ হয় না অতটা। এক কথায় আমরা গাইয়া। আমার পেছনে দেখতেই পাচ্ছেন আমার স্বর্গ, এই হচ্ছে আমার স্বর্গ, পুরোটা নিয়ে আমার স্বর্গ। কিন্তু অনেকে আছেন যারা গ্রাম্য পরিবেশ বা গ্রাম পছন্দ করে, যারা গ্রামে ঘুরতে আসেন বা গ্রামকে ভালোবাসেন, আশা করি সবাই বাসেন। আমার গ্রামের এই পরিবেশ, গ্রামের সৌন্দর্য দেখতেই পাচ্ছেন। যদি জন্ম থাকে, আমি চাই আবারও আমি গ্রামেই জন্মাই, গ্রামের এই মাটিতে, গ্রামের এই হাওয়া। যারা গ্রামকে ভালোবাসে না তাদের মনটা খুব ভালো হয়, আমার মতো যেমন আমি। যারা গ্রাম ভালোবাসে না তাদের মনটা খুব ভালো হয়। এমন বলছি না যারা শহর ভালোবাসে তাদের মন খারাপ হয়। একদম প্রপার শহর যেটা, প্রপার শহরে কি হয়, কারো বাড়ি বা কারো ঘরে কারোর সাথে কোনো লেনদেন নেই, হ্যাঁ প্রতিবেশী কেমন একটা রিলেশন যেন। কিন্তু আমাদের গ্রামে কি হয়, একে অপরের মানে সব নিজের ফ্যামিলি মনে হয় আর কি, যে আমরা এক পরিবারে, কারো কিছু হলে ও দৌড়ে আসে, বাট এমন কি মানে ধারে কাছে নয়, রাত বিরাতে যদি কারো প্রবলেম হয়, কারো সমস্যা হয়, কেউ দু কিলোমিটার বা পাঁচ কিলোমিটার দূরেও যদি থাকে সেও ছুটে আসে, ওই যত রাত হোক না কেন। কিন্তু শহরে এটা আমি দেখিনি, আজ পর্যন্ত দেখিনি। বলে হ্যাঁ থাক, হয়েছে যা হয়েছে হয়েছে, সকালে যাব বা সময় করে যাব। কিন্তু আমাদের গ্রামে সেটা নয়, খবর পাওয়া মাত্রই উড়ে চলে আসবে, সে যেমন করে হোক, ঝড় হোক তুফান হোক। এইটা আমাদের মধ্যে একতা। বা যাই হোক, একটু আগে বললাম ফ্যামিলি, এর মানে এই নয় যে শহর বাজে, অবশ্যই শহর ভালো, কারণ ওইটা ডেভেলপমেন্ট জায়গা, ডেভেলপ জায়গা। আর আমাদের শহর আছে মানে গ্রাম আছে, গ্রামের জন্য শহর, শহরের জন্য গ্রাম, একে অপরের পরিপূরক। সেই জন্য আমরাও সেম একই সব মানুষ। গ্রাম আছে বলে শহর আছে, আর শহর আছে বলে আমরা এখনও গ্রামের সৌন্দর্যটা উপভোগ করতে পারছি। কারণ আমাদের গ্রামটাও যদি শহর হয়ে যেত তাহলে এই গ্রামের এই সৌন্দর্যটা আমরা পেতাম না। দয়া করে চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেবেন, একবার লাইক করে দেবেন যদি ভিডিও ভালো লাগে। আর এই গ্রাম্য ভাইটাকে একটু সাপোর্ট করবেন, সবার কাছে অনুরোধ করছি। এর পাশে থাকাটাই সবথেকে বড় জিনিস। আর ভাইটার সাথে থাকুন। অবশ্যই আমি গ্রামেরই ছেলে, আর যত আমার ভিডিও আসুক না কেন সবই গ্রামের সাইডেই আসলে, যত গ্রামের ভিডিও সেটাই আমি বিশেষ করে ক্যাপচার করি। আর হয়তো দু একটা কিছু যদি বাইরে যায় তখন সে বিষয়ে সেটা আলাদা। আজকে ফাঁকা টাইমে একটু ফাঁকা পেলাম বলে একটু বেরোলাম বাড়ি থেকে। অনেকদিন হচ্ছে ঘর থেকে বেরোয় না ঠিকভাবে সেরকম। বেরোনোর সাথে সাথে আজকে কি মন হলো জানি না, সোজা এখানে চলে এলাম ভাঙা ব্রিজের দিকে। ওইদিকে যাচ্ছিলাম, ওই দিক দেখতে পারেন, কিন্তু ওইদিকে পুরো এই কাশবনের জন্য পুরো জঙ্গলের রাস্তা হয়ে গেছে, আর পুরো রাস্তাই নেই, একদম পুরো একদম ব্লক হয়ে গেছে। এখান থেকে কিছুটা যাওয়া যাবে, আমি গেছিলাম গাড়ি নিয়ে, তা দেখে আর যাওয়া যাচ্ছে না, সামনে রাস্তা নেই, কোথায় সাপ কোপ থাকবে না থাকবে, এখন পুরো সাপের উৎপাত বেড়েছে। তা ওই দিকটা যেতে পারলাম না। ওই দিকটা দৃশ্যগুলো খুব সুন্দর আছে, একটা ব্রিজ, ছোটো ব্রিজ, একদম সরু রাস্তা, জাস্ট সাইকেল পার হবে। তা আমরা ছোটোবেলায় স্কুলে যেতাম ওর উপর দিয়ে, এইখান দিয়ে যেতাম, এই রাস্তা দিয়ে দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমরা স্কুলে যেতাম। বাড়ি থেকে ওই দিক দিয়ে ঘুরে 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 সোজা রাস্তা ছেড়ে, মেন রাস্তা ছেড়ে আমরা ওইখান দিয়ে ঘুরে ঘুরে আসতাম। ভালো লাগতো তখনকার সময়। আর এইখান থেকে রাস্তার পাশ দিয়ে ইট বিছানা থাকতো, তো মনে করতাম ছোটোবেলায় আমরা বাস এখানে ট্রেন গাড়ি চলবে আর কি। ওই জন্য আশেপাশে অ্যাকচুয়ালি কি রাস্তার মাঝখানে দু সাইডে ইট থাকতো ট্রেন লাইনের মতো, আর দু সাইডে গাছ লাগানো ছিল, যেহেতু ওইটা রাস্তা বানানো ছিল। আর আমরা ছোটোবেলা থেকে জানতাম যে কি হ্যাঁ এখানে ট্রেন চলবে, রেলগাড়ির জন্য এটা বানানো। আদৌ এখন সেটা বুঝতে পারছি, মাটির উপর দিয়ে থরি ক্যানেলের পাশ দিয়ে ট্রেন লাইন যাবে ঘোড়া ঘাস কাটতে। অন্ধকার হয়ে আসছে, সন্ধে হয়ে আসছে, আমিও এখন বাড়ির দিকে যাই টুকটুক করতে করতে। আর যাওয়ার আগে একটা কথাই বলছি আবারও, প্লিজ চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই চাঙ্গা থাকুন, হ্যাপি থাকুন, সবার মনে আনন্দ থাকুক। এমন করবেন যাতে আমারও মনে একটু আনন্দ থাকে, আমিও যাতে ভালো থাকি। একটু আমার পাশে থাকুন, গ্রামের ভাইটাকে একটু সাপোর্ট করুন, এইটুকু আমি চাই। আর বিশেষ করে দিনের বেলা ভিডিওটা ভিডিওটাই আমরা শ্যুট করি বেশি, কিন্তু রাত্রে আমাদের গ্রাম্য যেরকম গ্রামের লোকেরা কেমন থাকে, কেমন করে, কেমন করে থাকে ওরা, মানে ওদের আদব কায়দা রাত্রে। অনেকে আছে একদম যারা গরিব ঘরের মানুষ, তাঁবু খাটিয়ে তার নিচে রান্না করছে, বা তাঁবু তাঁবু খাটিয়ে তার নিচে শুয়ে আছে, খড় বিছিয়ে শুয়ে আছে তারা, এরকম ধরনের মানুষ আছে এখানে এখনও।
আমাদের কাজু বাদাম বাদামের জঙ্গলের কথা আশা করি সবাই জানেন। ওই জঙ্গলের ভেতর দিয়েও এমন এমন কিছু গ্রাম আছে বা জায়গা আছে যেগুলো আমিও জানি না এখনও পর্যন্ত। আমরা ভাবছি সেই সব জায়গাগুলোতে যাবো, সেই সব জায়গাগুলোর পরিবেশ, সেই সব জায়গার মানুষ, সবগুলো এই টাইপের ভিডিওগুলো সবার আপনাদের কাছে অবশ্যই তুলে ধরবো। আর তার আগে একটাই কাজ বলবো, দয়া করে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, পাশে থাকবেন, অবশ্যই এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.